Check, hello, hello, check, hello.
Ready হয়নি? সেই লাল লাল চিপটা দোকানে আছে নাকি?
Coochbehar Giridhar boys club, আপনাদের ক্যামেরা পেন্টিং ব্ল্যাক আসছে। Coochbehar Giridhar, Jhargram police line, Jhargram police line.
সমস্ত পল্লীবাসীকে জানাই শুভেচ্ছা।
কেউ কেউ আবার ফেক ওয়েলফেয়ার কমিটির নামে বদনাম করে বেড়ায়। আমি পরিষ্কার বলছি, সিপিএম এর আমলে রাজনৈতিক ওয়েলফেয়ার কমিটি আছে, তাদের প্রতি পূর্ণ সমর্থন আমাদের থাকবে। আর তোমাদের বিরুদ্ধে কে কি বললো কি না বলবে না, কে কাকে গালাগালি দেবে, তারা নাকি সমাজের বড় বড় ত্রাতা। আর বিবেক জাগাও, আবেগ জাগাও। সবার কথা বলবো, আমি আমার কথা বলছি না। রামকৃষ্ণ পরমহংসদেব যিনি আমাদের পথপ্রদর্শক, আমি তার কথা বলছি।
মাননীয় মুখ্যমন্ত্রী যে বাঁকুড়ার কয়েকটি পুজো মণ্ডপের সাথে আমাদের কোতুলপুরের বাজারপট্টির পূজা মণ্ডপটি উদ্বোধন করছেন, এজন্য আমরা গর্বিত এবং আমরা ওনার কাছে কৃতজ্ঞ যে কোতুলপুরে আমাদের পূজা মণ্ডপটি উদ্বোধন করার জন্য।
অর্থাৎ আজকে আমরা কালিম্পং, কালিম্পং, লাভা, পেডাং এইসব জায়গায় পুজোগুলো উদ্বোধন করছি।
এই উদ্বোধনী অনুষ্ঠানে কে কে উপস্থিত আছেন?
আমাদের এখানে উপস্থিত আছেন মাননীয় সিআই সাহেব, ওসি সাহেব এবং বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও এখানে মানে শ্রদ্ধা ব্যক্তিরা উপস্থিত আছেন এবং ওনাদের উপস্থিতিতেই ভার্চুয়ালভাবে মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন।
আমি জানি, আমি নিজেও অনেক সময় পুজোর আগে গেছি, গিয়ে দেখেছি যে আপনারা পুজোর উৎসবে খুব নেচে যান এবং বাঙালি বাঙালি পাহাড়ি সকলে মিলে, রাজবংশী সকলে মিলে, পাহাড়েও এই সময় উৎসব হয়। সবাই হারু কস্তু হনুমান তো
এই ভার্চুয়ালভাবে আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পুজো মণ্ডপ উদ্বোধন করলেন, এতে আপনারা কতটা খুশি?
সবাই ভালো আছেন নিশ্চয়ই, বাংলার ভাই বোনেরাও ভালো আছেন।
আমরা খুশি, মানে খুব আনন্দিত, কারণ আমাদের মতন এই গ্রামগঞ্জের যে পূজা মণ্ডপগুলি হচ্ছে সেগুলি ওনার হাত দিয়ে উদ্বোধন হচ্ছে, এই জন্য।
और जो नवरात्रि कर रहा है आप लोगों के लिए बहुत बहुत शुभकामनाएं। कालिम्पोंग में कुछ कुछ रास्ता में धौल सुतराना,
আপনাদের যে থিম কি আছে,
আমাদের এখানে থিম আছে, প্যান্ডেলটি পুরোপুরি হোগলা পাতার উপরে একটা মডেল নৌকার মতন তৈরি করে এবং তার উপরে একটা মন্দির তৈরি করা আছে এবং ভিতরে ঠাকুর তৈরি করা হয়েছে।
वो भी हम लोग कोशिश कर रहा है, बारिश थोड़ा कमती होने का, उसमें हम लोग ध्यान देंगे। हम लोग आर्मी के साथ भी बातचीत कर रहा है। आप लोग अच्छा रहिए, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং কালিম্পং এত ভালো জায়গা, সুন্দর জায়গা, আমাদের সবাই সবাই হয়ে বেড়াতে যায়, ভালো থাকবেন, দেখার জন্য অনেক ধন্যবাদ।
আমাদের পূর্ব মেদিনীপুরের এগরা থেকে মিস্ত্রি এসে তৈরি করে গেছেন এবং প্রতিমাও খুব আমাদের এখানে গ্রহণযোগ্যতা পায় আমাদের প্রতিমা সারা ব্লকে। এবং এবছরের প্রতিমারও থিম আছে, এই কাঠের যে চামচ, দইয়ের চামচ, সেই দইয়ের চামচ দিয়ে মায়ের সমস্ত গয়নাগাটি এবং অস্ত্র, মায়ের হাতে যে অস্ত্র আছে বা অসুরের হাতে যে অস্ত্র আছে সব কাঠের চামচ দিয়ে বানানো এবং মডেলিং করা আছে।
কি আশা করছেন এবছর?
এবং হুম
এই বছর প্রতিমা এবং প্যান্ডেল কি আশা করছেন?
আমরা আশা করছি অন্যান্য বছরের মতো আমাদের প্যান্ডেল এবং প্রতিমা সমাদর পাবে সবারই কাছ থেকে।